মাননীয় মডারেটর, বিচার মণ্ডলী, উপস্থিত শিক্ষার্থী ভাই বোনেরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। মাননীয় মডারেটর, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে আমার বক্তব্য বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকে বিতর্কের বিষয় হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ। কি লেখছে এটা? স্যার, তো সরকার দিচ্ছে।
মাদক, হ্যাঁ, রাষ্ট্র বলো, ঠিক আছে। রাষ্ট্র বলো।
মাদকদ্রব্য প্রতিরোধে রাষ্ট্র নয়, পরিবারের ভূমিকাই মুখ্য। আমিও আমার দল বিষয়টির পক্ষে অবস্থান করেছি। আমি পক্ষ দলের প্রথম বক্তা বিষয়টি তথ্য উপাত্তের মাধ্যমে প্রমাণ করে দিয়ে যাব। মাননীয় মডারেটর, প্রথমে আমরা সংক্ষিপ্ত আকারে জেনে নেই মাদকাসক্তি শক্তিদের সাথে মেলামেশার কারণের মধ্য দিয়েও মাদকাসক্তির সূত্রপাত ঘটে। মাদকের ক্ষতিকর দিকগুলো কিশোর কিশোরীরা মাদকদ্রব্য সেবন করে, পরে তা তাদের মরণ নেশায় পরিণত হয়। মাননীয় মডারেটর ও বিচার মণ্ডলী, কিশোর মন স্বভাবেই কৌতূহল প্রবণ, ফলে শুধুমাত্র কৌতূহলের বশে অনেক মাদক গ্রহণ করে শুরু করে। পিতা বা বাড়ির অন্য বয়স্কদের পকেট থেকেই বিড়ি সিগারেট চুরি করে শিশু কিশোররা অনেক সময় তাদের কৌতূহল মিটায়। ওই কৌতূহল থেকে একসময় তাদের ধূমপানের অভ্যাস গড়ে ওঠে। ওই ধূমপান থেকেই তারা পরে অন্যান্য নেশাদ্রব্য যেমন গাঁজা, ফেন্সিডিল, হিরোইন, ইয়াবা প্রভৃতি আসক্ত হয়ে পড়ে। মাননীয় মডারেটর ও বিচারমণ্ডলী, বেকারত্ব, নিঃসহায়তা, প্রিয়জনের মৃত্যু, পারিবারিক অশান্তি ইত্যাদির কারণে অনেকের মনে হতাশার সৃষ্টি হয়। আর এই হতাশা থেকে মুক্তি লাভের আশায় প্রথমে বন্ধু বান্ধবের পরামর্শ বা তাদের দেখাদেখি অনেক মাদকদ্রব্য গ্রহণ করতে শুরু করে। পরে এটা তাদের নেশায় পরিণত হয়। অপসংস্কৃতির প্রভাবেও মাদক শক্তির পিছনে একটি বড় কারণ হিসাবে কাজ করে। চলচ্চিত্র, টিভি চ্যানেল, ইন্টারনেট প্রভৃতির মাধ্যমে আজকাল দেশের সংস্কৃতি সহজেই অন্য দেশের সংস্কৃতি ও জীবনকে প্রভাবিত করেছে। দুই ভিন্ন ভিন্ন সংস্কৃতি টানাপোড়েনের পরেও যুব সমাজের একটা অংশ বিভ্রান্ত ও লক্ষ্যভ্রষ্ট হয়ে মাদককে আকৃষ্ট হচ্ছে। আমাদের সমাজ জীবন মাদকাসক্তির বর্তমান একটি ভয়াবহ হিসাবে দেখা দিয়েছে। এটি আমাদের সামাজিক নৈতিক জীবনেও মারাত্মক প্রভাব ফেলেছে। শারীরিক ক্ষতির মাধ্যমে একজন মাদক গ্রহণকারী হৃদরোগ, যক্ষ্মা, ক্যান্সার ও শ্বাসকষ্ট হতে পারে। তার মানসিক স্বাস্থ্য ও পর ফলে দুর্বল হয়ে পড়ে। মাদক গ্রহণকারীরা হতাশা, হীনতায় ভোগে। নিজেদের ক্ষতি তো এরা করেই, উপরোক্ত ভয়, উৎকষ্ট, উত্তেজনার শিকার হয়েও সমাজকে নৈরাজ্য সৃষ্টি করে। পারিবারিক জীবনে মাদকের প্রভাব নানা জটিল সমস্যার সৃষ্টি করে, পুরো পরিবারের সুখ শান্তিকে নষ্ট করে। যে পরিবারে একজন মাদকাসক্তি সন্তান থাকে, সে পরিবারে ঝগড়াঝাটি লেগেই থাকে। প্রতিবেশীদের কাছে এই পরিবারের মর্যাদা থাকে না।
মাদকের টাকার যোগান দিতে গিয়ে অনেক সময় পরিবারটি নিঃস্ব হয়ে যায়। মাদকাসক্তি রোধে প্রতিরোধমূলক ব্যবস্থা সবচেয়ে ভালো ও কার্যকর। এর জন্য সমাজে নৈতিক শিক্ষাকে গুরুত্ব দিতে হবে। সন্তানকে ছোটবেলা থেকেই ধর্মীয় ও নৈতিক মূল্যবোধ শেখানোর জন্য অভিভাবক ও পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যদেরকেও সচেষ্ট হতে হবে। মোট কথা, ধর্মীয় ও নৈতিক শিক্ষার মধ্যে দিয়ে এই অন্যান্য উপায়ে মাদক বিরোধী সচেতন ও সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। সুস্থ সুস্থ চিত্র বিনোদনের ব্যবস্থা করে শিশু কিশোরদের সেদিকে আকর্ষণ করতে হবে, যাতে তারা মাদক গ্রহণ ও অন্যান্য খারাপ অভ্যাসের দিকে ঝুঁকে না পড়ে। একই সঙ্গে অভীষণ চলচ্চিত্র প্রচার বন্ধ করা দরকার। তামাকজাত ও নেশা জাতীয় দ্রব্যের উপাদান ও বিজ্ঞাপন প্রচার বন্ধ করতে হবে। বেসরকারি উদ্যোগ নেশা বা মাদকের ক্ষতিকর প্রভাব সম্পর্কে বিজ্ঞাপনের মাধ্যমে প্রচার চালাতে হবে। মাদকদ্রব্য উৎপাদনের সঙ্গে জড়িত শ্রমিকদের জন্য বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। ছাত্রদের সামনে শিক্ষকের ধূমপান অপরাধ হিসাবে গণ্য করতে হবে। ঔষধ হিসাবে উৎপাদিত ব্যবহৃত মাদক জাতীয় দ্রব্যদের বজায় নিয়ন্ত্রণ করতে হবে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ বিচারমণ্ডলী।